রাশি অনুযায়ী আপনার শুভ গাছ কি? বাড়িতে কি কি গাছ রাখলে ঝরে পড়বে সৌভাগ্য? আমরা অনেকেই বাড়িঘর নানা প্রকার গাছপালা দিয়ে সাজিয়ে তুলতে ভালোবাসি। এতে আমাদের ঘরের বাতাস শুদ্ধ হওয়ার সঙ্গে সঙ্গে চোখও সবুজের ছোঁয়ায় আরাম পায়, মনও ভালো থাকে। তবে বাড়িতে গাছ রাখার আরও নানা গুণ রয়েছে। শাস্ত্রমতে কয়েকটি গাছ বাড়িতে রাখার ফলে বাস্তুর উন্নতি সাধন হয়। সেই সকল গাছগুলি নেগেটিভ শক্তির পরিমাণ কমিয়ে পজিটিভ শক্তির বিস্তার ঘটাতে সাহায্য করে। কিন্তু গাছ রাখার ব্যাপারে কিছু বিষয় মাথায় রাখা আবশ্যক। কোথায় রাখা হচ্ছে, কিভাবে যত্ন নেওয়া হচ্ছে, সেই সকল নানা বিষয়ের উপর নির্ভর করে আপনি কেমন ফল পাবেন। শাস্ত্রমতে বাড়িতে রাশি অনুযায়ী যদি গাছ রাখা যায় তাহলে খুব ভালো হয়। জেনে নিন কোন রাশির জন্য কোন গাছ ভালো, কোন রাশির ব্যক্তিরা বাড়িতে কি গাছ রাখবেন। মেষ, এই রাশির ব্যক্তিদের জন্য শুভ গাছ হল ক্যাকটাস। ক্যাকটাসের সঙ্গে মেষ রাশির লোকেদের চারিত্রিক বৈশিষ্ট্যের বেশ সাদৃশ্য রয়েছে। খুব বেশি যত্নের প্রয়োজন এদের পড়ে না। যে কোনো কঠিন পরিস্থিতিকেও এরা সহজেই মোকাবিলা করতে পারে। বৃষ, মানি প্ল্যান্ট বৃষ রাশির ব্যক্তিদের জন্য উপযুক্ত গাছ। খুব সহজেই বেড়ে ওঠে এবং এদেরও বিশেষ যত্নের প্রয়োজন পড়ে না। সঠিক নিয়ম মেনে রাখতে পারলে জীবন থেকে আর্থিক সংকটও দূরে পালায়। মিথুন, মিথুন রাশির জন্য উপযুক্ত গাছ হল ল্যাভেন্ডার। এই গাছ মন শান্ত রাখতে সাহায্য করে। এদের সুবাসে রাত্রে ঘুমও ভালো হয়। কর্কট, এই রাশির লোকেরা বাড়িতে পিস লিলি রাখলে খুব ভালো ফল পাবেন। বাড়ির পরিবেশ শান্ত থাকবে, বাতাসও শুদ্ধ হবে। সিংহ, সূর্যমুখী সিংহ রাশির জন্য অত্যন্ত শুভ। বাড়িতে সূর্যমুখী গাছ রাখলে সাহস বৃদ্ধি পাবে, মনোবলেরও উন্নতি হবে। কন্যা, কন্যা রাশির ব্যক্তিদের জন্য স্নেক প্ল্যান্টকে শুভ বলে মনে করা হচ্ছে। এই গাছগুলি বাড়ির নেগেটিভ শক্তি কমাতে যেমন সাহায্য করে, তেমনি শৃঙ্খলাবোধ বাড়িয়ে তুলতেও সাহায্য করে। তুলা, গোলাপ ফুল তুলা রাশির জন্য শুভ। বাড়িতে গোলাপের গাছ রাখলে শোভাও বৃদ্ধি পাবে, জীবনও মঙ্গলময় হয়ে উঠবে। বৃশ্চিক, এই রাশির জাতক জাতিকারা বাড়িতে অ্যালোভেরা গাছ লাগাতে পারেন। অ্যালোভেরার কেবল ঔষধি গুণ রয়েছে যে তা নয়, বাড়ির নেগেটিভ শক্তি দূর করতেও অ্যালোভেরা কার্যকরী। ধনু, লাকি বাম্বু গাছ ধনু রাশির ব্যক্তিদের জন্য শুভ। বাড়ি হোক বা কাজের জায়গা, লাকি বাম্বু রাখতে পারলে সাফল্য এদের কাজ ছাড়া হবে না। মকর, যে কোনো প্রকার বনসাই গাছ মকর রাশির জন্য শুভ।
এই গাছ মকর রাশির ব্যক্তিদের জীবনে নিষ্ঠাবান হতে সাহায্য করবে। কুম্ভ। টিল্যান্সডিয়া গাছ কুম্ভের জন্য উপযুক্ত। এই রাশির ব্যক্তিদের জীবনে শুভ পরিবর্তন আনতে সাহায্য করবে টিল্যান্সডিয়া গাছ। মিন। মিন রাশির ব্যক্তিরা বাড়িতে জুঁই ফুলের গাছ রাখতে পারেন। জুঁইয়ের সুবাস আপনাদের জীবনে শুভ মুহূর্ত ডেকে নিয়ে আসবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।